আজ রান্না করে দেখাবো অসাধারণ মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রান্না করে দেখাবো ইলিশ মাছের রেসিপি। তো বেশ কয়েকটা ইলিশ মাছের রেসিপি দিয়েছিলাম, আজকে একটু নতুন রেসিপি ইলিশের সাথেই। তো প্রথমেই মাছটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, তারপরে পিস পিস করে ধুয়ে এখন হলুদ মরিচ দিয়ে রেডি করে রেখে দেব। আপনারা অবশ্যই সাবধানে কাটবেন, যারা কাটতে পারেন না তারা দেখে নেন। তো রান্না শুরু করি। তেল গরম হয়ে গেছে, হলুদ মরিচ মাখা মাছটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা যদি বেশি ভাজা খান সেক্ষেত্রে অবশ্যই বেশি ভেজে নেবেন। আমি হচ্ছে বেশি ভাজবো না, অল্প ভাজা খাবো। তো মাছটাকে হালকা করে ভেজে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হলেই তারপরে, লাল আজকে অত বেশি করব না, অর্ধেক লাল হবে সেক্ষেত্রে। তারপরে হচ্ছে দিয়ে দেব মশলা বাটা। মশলা বাটায় আমি নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা, সব একত্রিত করে বেটে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে বাটতে পারেন। তো 1.5 চামচের মতো মশলা বাটা দিয়ে দিলাম। এখানে আমি রসুন আর জিরা পেঁয়াজ বাটা 1.5 চা চামচ। তারপরে একটু সুন্দর করে পেঁয়াজে লাল করব, মশলাটাকে লাল করে গিয়ে পানিটা দিয়ে দিব। তারপরে দিব বাকি মশলাগুলো। বাকি মশলার মধ্যে এখানে মরিচের গুঁড়া 2 চামচ দিচ্ছি। আপনারা ঝাল বেশি খেলে সেক্ষেত্রে পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। আমি দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা কম হলে ভালো, কিন্তু বেশি হলে ভালো না, তবে আপনি পরিমাণ মতো দিতে পারলে ভালো। তো সুন্দর করে কষাবো। কষানোর মধ্যেই আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সিদ্ধ করা পেঁপে আর আলু। আমি আগে থেকে পেঁপেটাকে আলুটাকে সিদ্ধ করে রেখেছি, যাতে করে পেঁপের গন্ধ থাকে ওইটা বের হয়ে যায় আর একটু খেতে স্বাদ লাগুক। তা না হলে কাঁচা পেঁপে দিলে তরকারি একটু কম স্বাদ লাগে। আর তাছাড়া হচ্ছে অন্যান্য সবজি কিন্তু কাঁচা খেতেই বেশি মজা লাগে, সিদ্ধ করা অত বেশি স্বাদ লাগে না। তো এইখানে পেঁপের জন্য আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। অন্যান্য সবজি হলে আমি কাঁচা রান্না করি। তো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে ঝোলটা বলক আসলেই মাছটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সিদ্ধ করা সবজিগুলো ছিল সেক্ষেত্রে আমি আর অত বেশি জাল দিচ্ছি না। মাছটা দিয়ে সুন্দর করে বলক আসবে। বলক আসতে আসতে আমরা এখন মাছের মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। ইলিশ মাছে অত মশলা না দিলেও চলে, কিন্তু আমি যেহেতু পেঁপে দিয়ে রান্না করছি একটু মশলাদার হয়ে গেলে ভালো হয় আর কি। তো তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমার তরকারি শেষ, রান্না করা শেষ প্রায়। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর আপনারা ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা রান্না পারেন না এটা দেখে যেন তাদের রান্না করতে সুবিধা হয়, তারা যেন কিছু।